আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এই ভিডিওটি দেখে শুরু করার মুহূর্ত থেকে মহাবিশ্বের শক্তিগুলো আপনার চারপাশে ঘুরছে, এমন একটি চিহ্ন দিতে প্রস্তুত যা আপনার জীবন চিরতরে পরিবর্তন করতে পারে। আগামী 7 দিনে কিছু অসাধারণ ঘটবে যা আপনার চিন্তা, আবেগ এবং পুরো জীবনকে নতুন দিকের দিকে নিয়ে যাবে। এখন আপনি যেভাবে যাচ্ছেন তা আরও পরিষ্কার হবে, আর আপনি যে প্রশ্নের উত্তর দিয়েছেন তা ধীরে ধীরে শুরু হবে। এই ভিডিও অসম্পূর্ণ ছেড়ে না, কারণ এটিতে কথা বলা শব্দগুলি আপনার জীবনে অলৌকিকতা আনার শক্তি রয়েছে। অসীম এবং রহস্যময় শক্তি ইউনিভার্স যা আপনার জীবনকে প্রতি মুহূর্তে একটি নতুন দিক দেওয়ার ক্ষমতা রাখে। আজ আপনি এমন একটি সুযোগ এনেছেন যা আপনার ভাগ্যকে পুরোপুরি পরিবর্তন করতে পারে। মাত্র 3 দিন, হ্যাঁ, শুধু 3 দিন ইউনিভার্সকে উৎসর্গ করুন এবং সে আপনাকে যা স্বপ্ন দেখেছিল তা দেবে। অর্থ, সমৃদ্ধি, সুখ এবং শান্তি যা আপনার জীবন থেকে অনেক দিন ধরে অনুপস্থিত। কখনো ভেবেছেন জীবনে বৃষ্টিপাত হবে? আপনার প্রতিটি দুঃখের শেষ এবং আপনি আপনার সামনে উপস্থিত হতে চান সবকিছু। ইউনিভার্সের জাদুকরী শক্তি আছে যা আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। এটা কোন সাধারণ সুযোগ নয়, এটা একটা অলৌকিক ঘটনা যা আপনার জীবন চিরদিনের জন্য বদলে দেবে। আজ রাতে যখন তুমি ঘুমাতে যাও, তখন ইউনিভার্স তোমার জন্য কিছু করবে যা তোমার জীবনকে সম্পূর্ণ নতুন করে তুলবে। এটা আপনার জীবনের শেষ ভিডিও নয়, বরং নতুন শুরু। আমি সিগন্যালটি বুঝতে প্রস্তুত আছি, কারণ আপনার সামনে অপ্রত্যাশিত সুযোগ আসবে। একজন ব্যক্তি আপনার জীবনে প্রবেশ করবে যা আপনার সমস্যাগুলোকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। আপনার চিন্তা গভীর হবে এবং আপনি আত্মবিশ্বাসের একটি নতুন জোরালো অনুভব করবেন। যদি আপনি কোনো অসুবিধায় পড়েন, তাহলে এই সমস্যাগুলো এখন শেষ হয়ে যাবে। একটি ঐশ্বরিক শক্তি আপনার জীবনে প্রবেশ করছে যা আপনাকে প্রতিটি দিকের সাফল্যের দিকে পরিচালিত করবে। আপনাকে শুধু সঠিক পথে আপনার শক্তিকে ফোকাস করতে হবে। এটা কাকতালীয় নয়, বরং মহাবিশ্বের একটি সামাজিক পরিকল্পনা। ইউনিভার্সের নিয়ম বড় সহজ এবং শক্তিশালী। তুমি যা দিয়েছ অনেকবার তোমার কাছে ফিরে যাও। আপনি যদি ইউনিভার্সকে আপনার বিশ্বাস, সময় এবং ইতিবাচক শক্তি দেন, তাহলে এটি আপনাকে 10 বার 100 গুণ বেশি অবিরামভাবে ফিরিয়ে দেবে। 3 দিন, মাত্র 3 দিন, এবং দেখবেন আপনার জীবন কিভাবে নতুন পথে চলে। এটা কোন জাদু টানা, বরং ইউনিভার্সের বিজ্ঞান। ইউনিভার্স সবসময় তোমার সাথে ছিল, কিন্তু হয়তো তুমি তাকে কখনো দেখোনি। এখন সময় এসেছে তোমার চোখ খুলে দেওয়ার এবং মহাবিশ্বের অসীম শক্তি অনুভব করার, যে মুহূর্তের জন্য কাজ করছে। আপনার স্বপ্ন এখন সমাপ্তির প্রান্তে এবং যে বাধা আপনি থামাতে ছিল তা শীঘ্রই শেষ হবে। চিহ্ন আসবে।
কিন্তু তারা তাৎক্ষণিকভাবে বুঝতে পারে না যে তারা আপনার ভালোর জন্য। আপনার প্রার্থনা শীঘ্রই সম্পন্ন হবে এবং একটি চমৎকার বার্তা বা ব্যক্তি আপনার চিন্তা সম্পূর্ণরূপে পরিবর্তন হবে। আপনি যে বিষয়গুলো নিয়ে অনিশ্চিত ছিলেন তা এখন স্পষ্ট হয়ে যাবে। আপনি যদি কোনো সিদ্ধান্তের ব্যাপারে বিভ্রান্ত হন, তাহলে শীঘ্রই ঐশ্বরিক দিক নির্দেশনা পাবেন। আপনার হৃদয় হালকা অনুভব করবে এবং আপনার মধ্যে একটি নতুন আশা চলে যাবে। আপনার চারপাশে নেতিবাচক শক্তি ধীরে ধীরে শেষ হবে এবং আপনি আপনার প্রকৃত শক্তি চিনতে শুরু করবেন। আপনি যখন ইউনিভার্সকে 3 দিন সময় দিচ্ছেন, তখন আপনি শুধু সময় দিচ্ছেন না, কিন্তু আপনি আপনার বিশ্বাস, শক্তি এবং আপনার স্বপ্নকে ইউনিভার্সকে দিচ্ছেন। এই 3 দিনে জটিল কিছু করা দরকার নেই। প্রতিদিন সকালে উঠে দাঁড়াও এবং ইউনিভার্সকে ধন্যবাদ জানাও। আপনার হৃদয়ে রাখুন যে সবকিছু আপনার জন্য ভালো হবে। প্রতিদিন আপনার লক্ষ্য লিখুন, আপনার স্বপ্ন পুনরাবৃত্তি করুন এবং বিশ্বাস করুন ইউনিভার্স আপনার জন্য কাজ করছে। এই বিশ্বাসই হচ্ছে সেই চাবিকাঠি যা ইউনিভার্সের সম্পদ খুলে দেবে। আপনার কাজ এখন রং আনতে যাচ্ছে এবং আপনার ভাগ্য এখন আপনার পক্ষে। হঠাৎ খবর পাবেন যা আপনার দৃষ্টিভঙ্গিকে পুরোপুরি পরিবর্তন করবে। যদি আপনি ভেবে থাকেন যে আপনার ইচ্ছা অসম্পূর্ণ থাকবে, তাহলে এই বিভ্রান্তি এখন ভেঙে যাবে। একটি নতুন শুরু হতে যাচ্ছে এবং একজন ব্যক্তি আপনার জীবনে আসবে যা আপনার জন্য আশীর্বাদ হিসাবে প্রমাণিত হবে। আপনার অর্থনৈতিক অবস্থার উন্নতি লক্ষণ প্রদর্শিত হবে এবং মহাবিশ্ব আপনার জন্য একটি নতুন উপায় খোলা হয়। আপনাকে শুধু ধৈর্য এবং আস্থা রাখতে হবে। প্রথম দিন হচ্ছে ইমানের দিন। এই দিনটা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই দিনে আপনাকে আপনার মন থেকে সব নেতিবাচকতা দূর করতে হবে। যে চিন্তা আপনাকে বলে যে এটা সম্ভব না, তাকে বিদায় জানান। ইউনিভার্সের জন্য কিছুই অসম্ভব নয়। আপনি কি শুনেছেন যে মানুষ রাতারাতি মিলিয়নিয়ার হয়ে গেছে? এটা কাকতালীয় নয়, বরং মহাবিশ্বের অলৌকিক ঘটনা। কিন্তু এজন্য আপনাকে প্রথমে বিশ্বাস করতে হবে। আপনার মনে মনে রাখবেন যে ইউনিভার্স আপনার জন্য কাজ করছে। সকালে উঠে গভীর শ্বাস নিন এবং মহাবিশ্বকে বলো, আমি তোমাকে বিশ্বাস করি, আমার জন্য সবকিছু করো, এটাই আমার জন্য সেরা। এই বিশ্বাস দিয়ে দিন শুরু করুন এবং আপনি দেখতে পাবেন কিভাবে হালকা এবং ইতিবাচক আপনার মন পায়। এই দিনে আপনাকে নিজেকে প্রতিশ্রুতি দিতে হবে, যে প্রতিশ্রুতি আপনি কখনো ছোট হতে দেবেন না, যতই কঠিনই হোক না কেন। আপনি বিশ্বাস করবেন না যে মহাবিশ্ব আপনার জন্য বড় কিছু করতে যাচ্ছে। মনে রাখুন, আপনার মনের গল্পগুলো যেখানে মানুষ অসম্ভবকে সম্ভব করে তুলেছে, তাদের কি কোন জাদুকরী ক্ষমতা ছিল? না, তারা শুধু বিশ্বাস করত এবং এটাই তোমার বিশ্বাস করা দরকার।
এই দিনে তাদের চারপাশে ছোট ছোট জিনিসের ইউনিভার্সের লক্ষণগুলি খুঁজে বের করুন। হয়তো একজন পুরনো বন্ধু হঠাৎ করে ফোন করে, অথবা আপনি নতুন ধারণা পেয়েছেন। এই ইউনিভার্সের বার্তা যা আপনাকে বলছে আপনি সঠিক পথে আছেন। এই চিহ্নটি আপনাকে আপনার জীবনের সবচেয়ে বড় লিপ নিতে অনুপ্রাণিত করবে। আপনি নিজের মধ্যে একটি অনন্য শক্তি অনুভব করবেন যা আপনার আত্মাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। এই চিহ্নটি চিনতে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনাকে আপনার আসল মেঝেতে দেবে। আপনার চিন্তা দ্রুত হবে এবং নতুন অনুপ্রেরণা খুঁজে বের করবে। আপনার হারানো আস্থা ফিরে আসবে এবং নেতিবাচক চিন্তা ধীরে ধীরে শেষ হবে। আপনার জীবনের বাধাগুলি অদৃশ্য হয়ে যাবে এবং হঠাৎ ইতিবাচক পরিবর্তনগুলি আপনাকে ঘিরে ফেলবে। আপনি পুরানো সমস্যা থেকে মুক্ত হবেন এবং আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার নতুন লক্ষণ খুঁজে পাবেন। এই সময়টা আপনার জন্য বিশেষ, কারণ মহাবিশ্ব আপনার পক্ষে কাজ করছে। আপনার চেতনা ভয়েস শুনুন, কারণ একই আপনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা দেবে। তোমার কষ্টের সময় যে সমস্যাগুলো ভুগছিল তা এখন শেষ হয়ে যাবে। আপনি আপনার জীবনের সবচেয়ে সুন্দর সুযোগ পাবেন। আপনার মন শান্ত এবং সুষম বোধ করবে এবং আপনি একটি নতুন আস্থা অনুভব করবেন। এই আসন্ন অনুষ্ঠান সাধারণ হবে না। এটা তোমার সবচেয়ে বড় সমস্যা হবে। তুমি এমন কিছু খুঁজে পাবে যা তুমি কখনো কল্পনাও করতে পারবে না। এমন একটি তথ্য যা আপনার জীবনকে আলোর সাথে পূরণ করবে। একটি রহস্যময় বার্তা আসতে পারে যা আপনার বর্তমান বোঝার বাইরে। আপনার জীবনে যে অভাবই থাকুক না কেন তা এখন শেষ হয়ে যাবে। আপনি আপনার চারপাশে অদ্ভুত কাকতালীয় ঘটনা দেখতে পারেন। তাদের উপেক্ষা করো না। আপনি আগে কখনো যেমন একটি অপ্রচলিত শক্তি অনুভব করবেন। যে পরামর্শ আপনি পাবেন তা কোনো অনুদান থেকে কম হবে না। যদি তুমি কোনো কিছুর জন্য প্রার্থনা কর, তাহলে এই প্রার্থনা শেষ হবে। একটি বিশেষ চিহ্ন আপনাকে আপনার স্বপ্নের দিকে নিয়ে যাবে। যদি আপনি মনে করেন যে আপনি আপনার কঠোর পরিশ্রমের ফল পান না, তাহলে সেই সময় শেষ হয়ে গেছে। তোমার কাজ এখন ফল দেবে। দীর্ঘ অপেক্ষায় সাফল্য আসছে এবং আপনি ভালো লক্ষণ দেখতে পাবেন। তুমি একটা নতুন পথ বুঝতে পারবে। আপনার আবেগ গভীর এবং শক্তিশালী হবে। যদি আপনি কোন সমস্যা নিয়ে লড়াই করছেন, তাহলে এখন সমাধান হবে। একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনার জীবনে আসবে যা আপনার জন্য অমূল্য হবে। আপনার কর্মজীবনে একটি নতুন সুযোগ থাকবে এবং আপনার প্রেম জীবনে একটি বিশাল পরিবর্তন ঘটবে। ভুল ধারণাগুলো সম্পর্ক থেকে দূরে থাকবে। আপনি অনুপ্রেরণা পাবেন যা আপনার চিন্তা সম্পূর্ণভাবে পরিবর্তন করবে এবং ভবিষ্যতের সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি পাবেন।
তুমি যা রেখেছ তা হঠাৎ তোমার সামনেই আসবে। এই সময় চমৎকার পরিবর্তনপূর্ণ নতুন সুযোগ আসবে এবং এমন একটি ঘটনা থাকবে যা আপনার সমস্যাগুলি পুরোপুরি পরিবর্তন করবে। আপনি আপনার মধ্যে শক্তি অনুভব করবেন এবং আপনার জীবনের উদ্দেশ্য আরও পরিষ্কারভাবে বুঝতে পারবেন। একটি গোপন খোলা হবে যা আপনার জীবনকে ইতিবাচকভাবে প্রভাবিত করবে। আপনি আপনার আধ্যাত্মিক বিকাশে একটি বিশাল বাউন্স অনুভব করবেন এবং মহাবিশ্ব আপনাকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের জন্য নির্দেশ করবে। আপনি এমন একজন বিশেষ ব্যক্তির কাছ থেকে নির্দেশনা পাবেন যিনি আপনার জীবনের দিক পরিবর্তন করতে পারেন। একটি অনন্য সুযোগ আপনাকে আপনার লক্ষ্যগুলির কাছাকাছি নিয়ে যাবে এবং আপনি একটি গোপন শক্তি বুঝতে পারবেন যা আপনাকে সঠিক পথ দেখাবে। নতুন শক্তি তোমার ভেতরে যাবে যা তোমাকে তোমার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাবে। এমন কাউকে সাহায্য করুন যে আপনার জন্য ভাগ্যবান হবে। এমন একটি ঘটনা ঘটবে যা আপনাকে পুরোপুরি বদলে দেবে। যদি আপনি দীর্ঘদিন ধরে কিছু অপেক্ষা করছেন, সে এখন আপনাকে পেতে যাচ্ছে। আপনি এমন জ্ঞান পাবেন যা আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে উপকারী হবে এবং আপনি আপনার প্রকৃত ক্ষমতা চিনতে পারবেন। নতুন শেখার ফলে আপনার ব্যক্তিত্বকে গ্রহণ করা হবে। মহাবিশ্ব এখন পর্যন্ত সবচেয়ে বড় উপহার পাঠাবে। আপনাকে এই চিহ্নটি চিনতে হবে এবং সঠিকভাবে ব্যবহার করতে হবে। এই পরিবর্তন আপনার জীবনে স্থায়ী আলো নিয়ে আসবে। দ্বিতীয় দিনটি ইতিবাচকতার দিন। এই দিনে আপনাকে আপনার চারপাশের সবকিছুতে ভালো খুঁজে পেতে হবে। আপনার জীবন এখন অনেক কষ্টের মধ্যে আছে, কিন্তু ইউনিভার্স আপনাকে শিক্ষা দেয় যে প্রতিটি অন্ধকার উড়ে যাওয়ার পর আপনার জীবনের ছোট জিনিসগুলির জন্য কৃতজ্ঞতা প্রদর্শন করুন। তোমার বাড়ি আছে, তোমার খাবার আছে, আপনি ইউনিভার্সে যোগ দিতে পারেন যে সুযোগ আছে। এটা কি নিজের মধ্যে অলৌকিক ঘটনা নয়? এই দিন আপনার স্বপ্ন আরও পরিষ্কার করুন। একটা কাগজ নিয়ে লিখুন, জীবনে কি চান? আপনি কি মিলিয়নিয়ার হতে চান? আপনি কি আপনার পরিবারের জন্য একটি ভালো জীবন চান? আপনি কি আপনার স্বাস্থ্যের উন্নতি করতে চান? এটা লিখুন এবং ইউনিভার্সকে বলুন, এটা আমার স্বপ্ন এবং আমি জানি তুমি এটা সম্পূর্ণ করবে। তুমি তোমার লুকানো প্রতিভা বুঝতে পারবে। এখন সময় এসেছে তোমার স্বপ্ন পূরণের জন্য পূর্ণ শক্তি থেকে এগিয়ে যাও, কারণ এটা মহাবিশ্বের মধ্যে আপনার সমস্যাগুলো পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছে। মহাবিশ্বের শক্তি ক্রমাগত তোমার জন্য কাজ করছে। আপনার জীবনে অলৌকিক ঘটনা শুরু হবে তা নির্দেশ করতে। আপনি এই চিহ্নটিকে আপনার চারপাশের শক্তির পরিবর্তন হিসাবে দেখতে পারেন। মনে হবে যেন একটা অবহেলা শক্তি তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনার আবেগ গভীরভাবে পরিবর্তিত হবে এবং আপনি নিজের মধ্যে একটি নতুন সশক্তি বুঝতে পারবেন।
আপনি পুরানো এবং অসম্পূর্ণ জিনিসগুলি সম্পূর্ণ করার অনুপ্রেরণা পাবেন এবং আপনি আপনার স্বপ্নের দিকে দ্রুত এগিয়ে যাবেন। তুমি তোমার লুকানো প্রতিভা বুঝতে পারবে। এখন সময় এসেছে তোমার স্বপ্ন পূরণের জন্য পূর্ণ শক্তি নিয়ে এগিয়ে যাওয়ার, কারণ মহাবিশ্ব আপনার সমস্যাগুলো পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছে। মহাবিশ্বের শক্তি ক্রমাগত তোমার জন্য কাজ করছে। আপনার জীবনে অলৌকিক ঘটনা শুরু করবে তা নির্দেশ করতে। আপনি এই চিহ্নটিকে আপনার চারপাশের শক্তির পরিবর্তন হিসাবে দেখতে পারেন। মনে হবে যেন একটা অবহেলা শক্তি তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনার আবেগ গভীরভাবে পরিবর্তিত হবে এবং আপনি নিজের মধ্যে একটি নতুন সশক্তি বুঝতে পারবেন। আপনি পুরানো অসম্পূর্ণ জিনিসগুলি সম্পূর্ণ করার অনুপ্রেরণা পাবেন এবং আপনি আপনার স্বপ্নের দিকে দ্রুত এগিয়ে যাবেন। তুমি তোমার লুকানো প্রতিভা বুঝতে পারবে। এখন সময় এসেছে তোমার স্বপ্ন পূরণের জন্য পূর্ণ শক্তি থেকে এগিয়ে যাওয়ার, কারণ মহাবিশ্ব আপনার সমস্যাগুলো পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছে। মহাবিশ্বের শক্তি ক্রমাগত তোমার জন্য কাজ করছে। আপনার জীবনে অলৌকিক ঘটনা শুরু হবে তা নির্দেশ করতে। আপনি এই চিহ্নটিকে আপনার চারপাশের শক্তির পরিবর্তন হিসাবে দেখতে পারেন। মনে হবে যেন একটা অবহেলা শক্তি তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনার আবেগ গভীরভাবে পরিবর্তিত হবে এবং আপনি নিজের মধ্যে একটি নতুন সশক্তি বুঝতে পারবেন। আপনি পুরানো অসম্পূর্ণ জিনিসগুলি সম্পূর্ণ করার অনুপ্রেরণা পাবেন এবং আপনি আপনার স্বপ্নের দিকে দ্রুত এগিয়ে যাবেন। তুমি তোমার লুকানো প্রতিভা বুঝতে পারবে। এখন সময় এসেছে তোমার স্বপ্ন পূরণের জন্য পূর্ণ শক্তি থেকে এগিয়ে যাওয়ার, কারণ মহাবিশ্ব আপনার সমস্যাগুলো পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছে। যে চ্যালেঞ্জগুলো আপনাকে থামিয়ে দিচ্ছিল তা ধীরে ধীরে শেষ হবে। দেখলে মনে হবে ঐশ্বরিক শক্তি আপনাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করছে। যদি আপনি কোন সিদ্ধান্তের ব্যাপারে দ্বিধায় পড়েন, তাহলে এখন আপনি স্বচ্ছতা পাবেন। তোমার ভেতর থেকে একটা কণ্ঠ আসবে যা তোমাকে সঠিক পথ বলবে। আপনার চারপাশের মানুষ হঠাৎ আপনার কাছে ইতিবাচক হয়ে উঠবে। যদি আপনার লক্ষ্য পৌঁছানোর জন্য কোন বাধা বাধাগ্রস্ত হয়, তাহলে এখন এটি নিজেই সরাতে শুরু করবে। আপনি এমন একটি চিহ্ন পাবেন যা আপনাকে বুঝতে পারবে যে এখন আপনার সময় এসেছে। মহাবিশ্ব আপনার প্রার্থনা উত্তর দিতে শুরু করেছে এবং আপনি কি খুঁজছেন তা খুঁজে পাবেন। নতুন নতুন নতুনত্ব আপনার সম্পর্কের মধ্যে আসবে এবং পার্থক্য শেষ হবে। এই দিনটি যখন ইউনিভার্স তোমাদের জন্য দরজা খুলে দেবে। এই দিনে আপনাকে পুরো ইউনিভার্সে নিজেকে ডেলিভারি করতে হবে। সকালে মনোযোগ দিন, মন শান্ত করো এবং ইউনিভার্সের সাথে সংযুক্ত থাকো। বিশ্বাস করুন যে আপনার স্বপ্ন এখন বাস্তব হয়ে উঠবে। আজ তোমার চারপাশের লক্ষণগুলো দেখাবার জন্য তোমাকেই তোমার দিকে মনোযোগ দিতে হবে। ইউনিভার্স আপনাকে বার্তা দেবে, হয়তো একটা ফোন কল দিয়ে, হয়তো কোনো অজানা ব্যক্তির মাধ্যমে, অথবা আপনার মনের মধ্যে নতুন ধারণা দিয়ে।
এই লক্ষণগুলো উপেক্ষা করবেন না। এটা ইউনিভার্সের পথ, আপনি সঠিক পথে আছেন বলে। এমন একটি বার্তা পাবেন যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। আপনার মধ্যে একটি নতুন শক্তি যোগাযোগ থাকবে যা আপনাকে প্রতিটি সবে থেকে বেরিয়ে আসতে প্রস্তুত করবে। এই সংকেত অনেক ফর্মও আসতে পারে। বার দৃশ্যমান সংখ্যা, এমন একটি গান যা আপনাকে বিশেষ বার্তা দেয়। আপনার বর্তমান পরিস্থিতির সাথে সম্পর্কিত একটি বই বা নিবন্ধ। একজন অজানা ব্যক্তি যিনি আপনার জীবনের সবচেয়ে বড় উত্তর দিতে পারবেন। হঠাৎ এমন একটি পুরানো ইচ্ছা যা আপনাকে স্বপ্নের কাছাকাছি নিয়ে যায় বা সুযোগ দেয়। আপনি আপনার চারপাশের বায়ুমণ্ডলে ভিন্ন কিছু অনুভব করবেন, যেমন আপনার পাশে কাজ করছে। এই দিনে আপনাকে স্বপ্নগুলো জীবন শুরু করতে হবে। আপনি যদি কোটিপতি হতে চান, তাহলে নিজেকে সেই পরিস্থিতিতে কল্পনা করুন। বাড়িতে নিজেকে দেখতে চাও, গাড়িতে নিজেকে দেখতে চাও, আনন্দে নিজেকে দেখতে চান। এই কল্পনা মহাবিশ্বের স্বপ্ন মানচিত্র দেয় এবং ইউনিভার্স সেই মানচিত্রটিকে বাস্তব রূপে পরিণত করবে। এই দিনে আপনার প্রতিটি ধাপে ইউনিভার্সের সাথে অনুভব করুন। প্রতিটি শ্বাস দিয়ে বিশ্বাস করুন যে আপনি আপনার স্বপ্নের কাছাকাছি যাচ্ছেন। আপনি নিজের এবং আপনার ক্ষমতা উপর বিশ্বাসী এবং শক্তিশালী হবে। আপনার চিন্তা পরিষ্কার এবং দ্রুত হবে। সহযোগী মানুষ আপনাকে আপনার স্বপ্ন পূরণ করতে সাহায্য করবে। আপনার অর্থনৈতিক অবস্থা উন্নত হবে। অর্থ একটি অনিচ্ছাকৃত উৎস থেকে প্রাপ্ত হতে পারে। একটি থামা চুক্তি হঠাৎ সম্পন্ন হতে পারে বা অর্থ ফেরত দিতে পারে। আপনার স্বাস্থ্য উন্নতি হবে এবং আপনি মানসিক শান্তি পাবেন। ইতিবাচক শক্তি আপনাকে ঘিরে রাখবে এবং আপনার আস্থা বৃদ্ধি পাবে। আপনার কণ্ঠে নতুন শক্তি থাকবে এবং মানুষ আপনার জিনিসের প্রতি আরও মনোযোগ দেবে। আপনার উপস্থিতিতে একটি নতুন আকর্ষণ থাকবে। আপনার চিন্তা এত শক্তিশালী হয়ে উঠবে যে আপনি যা চান তা দ্রুত সম্পন্ন করা শুরু করবে। মহাবিশ্ব এখন আপনার সব ইচ্ছা পূরণ করতে প্রস্তুত। আপনাকে শুধু এই লক্ষণগুলি চিনতে হবে এবং তাদের অনুযায়ী কাজ করতে হবে। যদি আপনি নতুন অনুপ্রেরণা পান, তাহলে এটা উপেক্ষা করবেন না। এই চিহ্নটি আপনাকে আপনার জীবনের সবচেয়ে বড় লিপ নিতে অনুপ্রাণিত করছে। সব বাধা এখন শেষ হয়ে যাচ্ছে এবং নতুন সকাল আসছে। আপনি আপনার সমস্যাগুলির মধ্যে একটি বিশাল পরিবর্তন অনুভব করবেন। আপনার কাজ একটি পুরস্কার পাবে এবং আপনি যা চেয়েছিলেন তা পাবেন। ইউনিভার্সের লক্ষণগুলো বুঝে নিন।
ইউনিভার্স সবসময় তোমার সাথে যোগাযোগ করে। সে তোমাকে নির্দেশ করে, পথ দেখায়, কিন্তু এর জন্য আপনাকে মন খোলা রাখতে হবে। যখন আপনি ইউনিভার্সের সাথে সংযোগ করেন, তখন আপনি দেখতে পাবেন কাকতালীয় ঘটনা ঘটতে শুরু করে। কেউ হঠাৎ করে আপনাকে নতুন সুযোগ দিয়েছে, পুরনো বন্ধের কাজ শেষ হয়ে গেছে। তোমার মনের মধ্যে একটা নতুন ধারণা আসে যা তোমার জীবনকে বদলে দেয়। এটা কাকতালীয় নয়, বরং মহাবিশ্বের লক্ষণ। এই লক্ষণগুলি বুঝতে আপনাকে আপনার মন শান্ত রাখতে হবে। প্রতিদিন নিজের জন্য কিছুক্ষণ সরান। খেয়াল রাখো, মন শান্ত করো এবং ইউনিভার্সের সাথে কথা বলো। তুমি কি চাও তাকে বলো। তাকে বলুন জীবনে কি পরিবর্তন চান এবং তারপর তার উত্তরের জন্য অপেক্ষা করুন। ইউনিভার্স সবসময় সাড়া দেয়। কখনো এই উত্তর অবিলম্বে পায় এবং কখনো কখনো এটির জন্য একটু সময় লাগে। কিন্তু একটা জিনিস নিশ্চিত, ইউনিভার্স তোমাকে কখনো হতাশ করেনি। ইউনিভার্স এবং আপনার বিশ্বাস। ইউনিভার্সের সবচেয়ে বড় শক্তি হচ্ছে আপনার বিশ্বাস। যখন তুমি ইউনিভার্সকে বিশ্বাস করো, তখন এটা তোমার জন্য অসম্ভব হয়ে যায়। এই বিশ্বাস হচ্ছে জ্বালানি যা ইউনিভার্স ইঞ্জিন চালায়। যদি তোমার বিশ্বাস দুর্বল হয়ে যায়, তাহলে ইউনিভার্সের জাদুও দুর্বল হয়ে পড়ে। তাই আপনার বিশ্বাসকে দুর্বল হতে দেবেন না। যতই অসুবিধা হয় না কেন, যতই মানুষই হোক না কেন, এটা সম্ভব নয়। তুমি তোমার বিশ্বাসকে রক্ষা কর। এই বিশ্বাস বজায় রাখার জন্য আপনার মনকে প্রশিক্ষণ দিতে হবে। মনে মনে ভাবো, মহাবিশ্ব তোমার সাথে আছে। প্রতিদিন তোমার স্বপ্ন পুনরাবৃত্তি করো। প্রতিদিন নিজেকে বলুন, আপনি আপনার লক্ষ্যের কাছাকাছি চলে যাচ্ছেন। এই প্রক্রিয়াটি আপনার মনকে এত শক্তিশালী করে তুলবে যে আপনার কাছে কোন নেতিবাচক চিন্তা আসবে না। আর যখন তোমার মন ইতিবাচক ভরে থাকে, মহাবিশ্ব তোমার জন্য অলৌকিক কাজ করবে। ইউনিভার্স এবং আপনার দায়িত্ব। ইউনিভার্স তোমার জন্য সবকিছু করতে পারে না। সে তোমাকে পথ দেখাতে পারে, সুযোগ দিতে পারেন, কিন্তু সেই পথে হাঁটতে পারাটা তোমার দায়িত্ব। এই 3 দিনে আপনি শুধু বিশ্বাস করতে হবে না এবং ইতিবাচক হতে হবে, কিন্তু আপনাকে আপনার স্বপ্নের দিকে পদক্ষেপ নিতে হবে। আপনি যদি মিলিয়নিয়ার হতে চান, তাহলে আপনাকে ভাবতে হবে কিভাবে আপনি সেই লক্ষ্যে পৌঁছাবেন। আপনি একটি নতুন দক্ষতা শিখতে হবে। আপনি একটি নতুন ব্যবসা শুরু করতে হবে। আপনার কাজে আরও কাজ করতে হবে। ইউনিভার্স আপনাকে এইসব উত্তর দেবে।
কিন্তু আপনাকে সেই উত্তরগুলো বাস্তবায়ন করতে হবে। ইউনিভার্স এবং আপনি একটি দল। যখন আপনি ইউনিভার্সের সাথে কাজ করেন, তখন কোন লক্ষ্য অসম্ভব নয়। এটা এমন একটা সম্পর্ক যা আপনার জীবন চিরদিনের জন্য বদলে দেবে। এই 3 দিনের মধ্যে আপনি এই সম্পর্ক শুরু করবেন এবং আপনি ইউনিভার্সের সাথে এগিয়ে যাওয়ার সাথে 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 আপনি দেখতে পাবেন যে আপনার জীবন কতটা সুন্দর এবং সমৃদ্ধ হচ্ছে। এটা তোমার জীবনের মুহূর্ত যখন তুমি তোমার ভাগ্য পরিবর্তন করতে পারবে। এই মুহূর্ত আপনি আপনার স্বপ্ন বাস্তবে পরিণত করতে পারেন। ইউনিভার্স তোমার জন্য অপেক্ষা করছে। সে তোমার জন্য সবসময় প্রস্তুত। তোমাকে শুধু ফোন করতে হবে। এই 3 দিন ইউনিভার্সকে উৎসর্গ করুন। সব শখ আপনার মন থেকে সরান। বিশ্বাস করুন যে আপনার জন্য সবকিছু সম্ভব। আজ থেকে শুরু করো। আপনার মনের উপর আস্থা রাখুন যে ইউনিভার্স আপনার জন্য কাজ করছে। আর সকালে উঠলে তুমি নতুন মানুষ হবে। যে বিশ্বাস আছে তার ইতিবাচকতা আছে এবং যার ইউনিভার্সের অনন্ত ক্ষমতা আছে। এটা আপনার জীবনের নতুন শুরু। ইউনিভার্স তোমার সাথে আছে এবং সে তোমার জন্য অলৌকিক কাজ করতে প্রস্তুত। তুমি কি প্রস্তুত? আজ আপনার জীবনের সুবর্ণ মুহূর্ত যা আপনার পুরো জীবন বদলে দেবে। যদি আপনার পরবর্তী 5 মিনিট থাকে, তাহলে এই বার্তাটি শুনুন, কারণ এটি মহাবিশ্বের চমৎকার বার্তা যা আপনাকে কোটিপতি বানানোর শক্তি রাখে। এটা সাধারণ কিছু না। এই সুযোগটা তোমার জন্য বিশেষ করে পাঠিয়েছে। এই বার্তা উপেক্ষা করবেন না, না হলে তুমি হয়তো আর কখনো সুযোগ পাবে না। তোমার জীবন আজকের মতো হবে না। তোমার সব দুঃখ, সব সমস্যা, সব ত্রুটি আজ থেকে শেষ হবে। আজ থেকে আপনার জীবনে এমন একটি অলৌকিক ঘটনা ঘটবে যা আপনার প্রতিটি স্বপ্নকে বাস্তবে পরিণত করবে। তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। আপনার প্রতিটি ব্যথা চলে যাবে এবং আপনার জীবন সুখ, সমৃদ্ধি এবং প্রেমে ভরা হবে। আপনি কি আগে কখনো ভেবেছেন যে আপনার জীবনে বড় কিছু ঘটতে যাচ্ছে? তুমি কি কখনো ভেবেছ যে মহাবিশ্ব তোমার স্বপ্ন বুঝতে প্রস্তুত? যদি না হয়, আজকের বার্তা শুধু তোমার জন্য এবং উপেক্ষা করা, তাহলে এটা এখন তোমার জন্য একটা ভুল হবে। আজ আমি তোমাকে এমন চমৎকার বার্তা দিতে যাচ্ছি যা তোমার জীবনে পরিবর্তন আনবে। আজ এই ভিডিও দেখার পর আপনি বুঝতে পারবেন যে আপনার জীবন আর থাকবে না। এখন তোমার যা ভাবনা আছে তাই হবে। আজ আপনি এই বার্তাটি শুনতে পাবেন। হ্যাঁ, ঠিকই শুনেছ।
এখন তোমার জীবনে একটা বিশাল অলৌকিক ঘটনা ঘটবে এবং এই অলৌকিক ঘটনাটি আপনাকে যা কল্পনা করেছিল তার সবকিছু দিয়ে পূরণ করবে। এই সময়টা যখন তোমার সব ইচ্ছা পূরণ হবে। আপনি কি কখনো ভেবেছেন যে আপনি এত টাকা পাবেন যে আপনি আপনার সমস্ত সমস্যা থেকে মুক্ত হবেন? তুমি কি কখনো দেখেছ যে তোমার একটা বাড়ি আছে, যেমনটা প্লাস প্রাসাদের মতো? আপনি কি কখনো ভেবেছেন যে আপনি এমন জায়গায় থাকবেন যেখানে মানুষ আপনাকে আদর্শ হিসেবে দেখবে? এখন সেই সময় এসেছে। আপনি কি কখনো আপনার হৃদয়ের গভীরতায় চিন্তা করেছেন? তুমি রাতে বিছানায় শুয়ে পড়ো আর মনে করো, আমি চাই আমার সবকিছু আছে। হয়তো তুমি প্রতিদিন সকালে উঠে ভাবো যে আমার এমন একটা বাড়ি আছে যা প্রাসাদের চেয়ে কম নয়। আমার পরিবারের প্রতিটি প্রয়োজন পূরণ হয়েছে। হাসি একটি আনন্দ পরিবেশ এবং যেখানে কোনো উদ্বেগ নেই। হয়তো আপনি স্বপ্ন দেখছেন যে গাড়ি থেকে বের হয়ে যাওয়ার সাথে সাথে সবার চোখ টেনে নিয়ে যায়। অথবা আপনি চান যে আপনি আপনার সন্তানদের এত টাকা দিতে পারেন যে আপনি বিশ্বের প্রতিটি আনন্দ দিতে পারেন। তাদের জন্য সবকিছু কিনুন, তারা স্বপ্ন দেখে। আপনি আপনার বাবা মাকে সুখ এবং সম্মান দিতে চান যা তাদের জীবন চমৎকার করে আপনার জন্য অর্জন করেছে। হয়তো তুমি তোমার হৃদয়ে সত্যিকারের ভালোবাসা খুঁজছ। এছাড়াও যারা আপনাকে সব সুখ এবং দুঃখে আপনার সাথে দেয়। অথবা আপনি আপনার ব্যবসা এত বড় হতে চান যে মানুষ আপনার নাম লোহা বা আপনার চাকরির মধ্যে এত বেশি যে আপনি সর্বোচ্চ অবস্থানে পৌঁছাতে পারেন। যখন আপনি এই ভিডিওটি দেখতে পাবেন, আপনার ভাগ্য পরিবর্তন হবে। এই ইউনিভার্সের বার্তা আপনার জন্য। এই বার্তাটি কাকতালীয় ঘটনা নয়, কিন্তু এটা একটা স্বর্গীয় আশীর্বাদ। ইউনিভার্স এখন আপনার স্বপ্ন বুঝতে সিদ্ধান্ত নিয়েছে। এখন তোমার কাছে সবকিছু থাকবে যা তোমার জীবনে একসময় স্বল্প মনে হয়েছিল। তুমি একটা সুন্দর জীবনসঙ্গী পাবে। যে আপনার সাথে থাকবে না, সে আপনার সাথে থাকবে, কিন্তু প্রতিটি অসুবিধায় থাকবে। তোমার প্রতিটি সংগ্রাম এখন শেষ হয়ে যাবে এবং তোমার জীবনে অনেক আনন্দ আছে। তুমি যা চাও সব পাবে। প্রাসাদের মতো একটি ঘর যেখানে প্রতিটি কোণে সুখ এবং সমৃদ্ধি থাকবে। আপনি সবচেয়ে ব্যয়বহুল এবং চমৎকার গাড়ি এবং বাইক আপনি সবসময় বাসস্থান দেখেছেন। এখন আপনার কোন সমস্যা হবে না, কারণ ইউনিভার্স আপনার হাত বাড়িয়েছে আপনাকে সাহায্য করার জন্য। এই বার্তাটি দেখার পর আপনি অনুভব করবেন যে আপনার জীবনে এখন চমৎকার কিছু ঘটছে। এই বার্তাটি আপনার ভাগ্য পরিবর্তন করতে যাচ্ছে এবং আপনার ভাগ্য এখন মহাবিশ্বের অনুগ্রহের সাথে উজ্জ্বল হবে। এই বার্তা শুধু তোমার জন্য। আপনি কি কখনো ভেবেছেন যে একদিন আপনি মিলিয়নিয়ার হবেন?
এখন সেই দিন এসেছে। তোমার জীবনে যা প্রয়োজন তা তুমি পাবে। আপনার ব্যবসা এখন অনেক বড় এবং সমৃদ্ধ হবে। আপনার একটি শক্তিশালী এবং স্থিতিশীল ব্যবসা থাকবে যা আপনাকে অর্থনৈতিক সুখ দেবে না, আপনার আত্মসম্মানও বাড়িয়ে তুলবে। এখন আপনি কোনো কিছুর অভাব অনুভব করবেন না, কারণ ইউনিভার্স এখন আপনাকে জীবনের প্রয়োজনীয় সবকিছু দিয়ে পূরণ করবে। এখন এই বার্তাটি শুনলে আপনি বুঝতে পারবেন যে আপনি যে স্বপ্ন দেখেছেন তা এখন শুধু স্বপ্নই নয়, এখন তা বাস্তব হয়ে উঠবে। এই সময়টা ইউনিভার্স তোমাদের জন্য দরজা খুলে দিয়েছে। এটা আপনার জন্য বিশেষ সুযোগ। এখন তোমাকে শুধু বিশ্বাস করতে হবে এবং তোমার স্বপ্নের সব শক্তি দিয়ে এগিয়ে যেতে হবে। ইউনিভার্স এখন আপনার সাথে আছে। ধন্যবাদ।